আজ থেকে 150-200 বছর আগের বাঙালি মুসলমানদের চরিত্র এত লো কোয়ালিটির ছিল না ভাই। এই বিষয়ে the faith lens থেকে আমাদের তানভীর হায়দার ভাই চমৎকার কিছু কথা বলেছেন। 150-200 বছর আগের বাঙালি মুসলমানরা রক্ষণশীলতা বজায় রেখে জীবনযাপন করত। সে সময় চগলখড়ি, সুদ ঘুষ, পলিটিক্যাল হানাহানি, নাস্তিকতা, চরিত্রের দোষ ইত্যাদি বিষয়গুলো ছিল না বললেই চলে। এখনকার সময় এই কথাগুলো অকল্পনীয় মনে হতে পারে, তবে ইংরেজরা আসার আগ অবধি বাঙালিরা একটা স্ট্যান্ডার্ড আসলেই মেনটেন করত। শুধু তাই নয়, আরাকান থেকে ইয়েমেন, ইয়েমেন থেকে শাম, শাম থেকে ফালস্তিন, ফালস্তিন থেকে তুর্কি, তুর্কি থেকে মালি, মালি থেকে মরক্কো, মোট কথা দুনিয়ার সব জায়গার আলেমগণ বাংলা অঞ্চলে আসলে রুহানিয়ত খুঁজে পেত। তারা এই অঞ্চলের মানুষদের সাথে মিশে যেতে পারত। ইবনে বতুতা তার ভ্রমণ বৃত্তান্ত রিহলা বা সাফার নামে the travels of Ibn Battuta এ বলা আছে, যখন বঙ্গদেশ তথা বাংলা অঞ্চলে এসেছিলেন প্রায় 1345 খ্রিস্টাব্দে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের শাসন আমলে, তখন তিনি মুসলিম বাঙালিদের সম্পর্কে প্রশংসাসূচক মন্তব্য করে লিখেছিলেন। তিনি বলেছিলেন যে বাংলার মুসলমানরা ধর্মপ্রাণ, সদাচারী ও অতিথিপরায়ণ। তারা কুরআন পাঠে দক্ষ, নামাজে মনোযোগী এবং ইসলামী নীতিতে চলার চেষ্টা করে। তিনি আরও বলেন, বাংলার লোকেরা সৎ, উদার ও অতিথিপরায়ণ। বিশেষ করে ধর্মীয় অতিথিদের প্রতি তাদের আচরণ ছিল খুবই শ্রদ্ধাশীল। তার বর্ণনা অনুযায়ী বাংলা একটি সমৃদ্ধ ও উর্বর দেশ। এখানে প্রচুর ফসল ও খাদ্যের প্রাচুর্য ছিল। মানুষরা পরিশ্রমী ও ধর্মভীরু ছিল। স্থানীয় মুসলমানরা আরবি ভাষা ও ইসলামী শিক্ষায় আগ্রহী ছিলেন। তিনি বিশেষভাবে উল্লেখ করেন যে বাংলার মুসলমানরা বিদেশি আলেমদের সাদরে গ্রহণ করতেন। বাঙালি মুসলমানরা এমনই ছিল। কখনো ভেবে দেখেছেন কী কারণে তাদের চরিত্র এমন হয়ে গেল? আপনি সেকুলার হন আর লিবারেল, ব্রিটিশদের তৈরি করে যাওয়া মস্তিষ্ককে ছুঁড়ে ফেলে ইসলামের নূরকে গ্রহণ করুন। তখনই উপরে উল্লিখিত ভাবনা বা প্রশ্নের সমাধান করতে পারবেন। বাস্তববাদী হয়ে ইসলামী সমাজে নিজেদের অন্তর্ভুক্ত করুন, তাহলেই বুঝতে পারবেন শারিয়াহ কি। শারিয়া কায়েম হলে এই নেতা ওই নেতার জন্য সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না কোনো চাঁদাবাজকে। কোনো মহাজনের দৌরাত্ম্য থাকবে না গ্রাম্য সমাজে। কোনো মাকে গুম হওয়া ছেলের ছবি হাতে নিয়ে কাঁদতে হবে না। কোনো দুর্নীতিবাজ দুর্নীতি করার সুযোগ পাবে না। দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতিও হবে না। সুষ্ঠু জাকাত বন্টনের মাধ্যমে গরিবরা তাদের হক বুঝে পাবে। কোনো নারীর কুমারিত্ব সহজে অবৈধভাবে হরণ হবে না। বাড়বে না ধর্মের নামে খিয়ানতকারীদের সংখ্যাও। এমনকি সমাজে নিরাপত্তাও জোরদার হবে। ভাই, সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। দিন শেষে আল্লাহর কাছে জবাব আপনাকেই দিতে হবে। আসসালামু আলাইকুম।